আমি বসে আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দোতলা বাসের দোতলায়। জানালার কাছে বসে চোখের সামনে দেখছি রাজশাহী শহরের একের পর এক অপরূপ দৃশ্য। বাস চলছে ধীরে ধীরে, কিন্তু রাজশাহীর গতি যেন নিজের ছন্দে রয়েছে। সামনে পিছনে ছুটে চলছে নানা ধরনের গাড়ি, private car, rickshaw, auto, C N G, প্রতিটা গাড়ি যেন নিজের ভাষায় কিছু বলছে। হর্নের শব্দগুলো মিলেমিশে এক অনন্য সুর তৈরি করেছে, যা শহরের কোলাহলে এক ধরনের সঙ্গীতের মতো শোনাচ্ছে। জানালা দিয়ে চোখে পড়ছে শহরের সাজানো গোছানো রাস্তা। ল্যাম্পপোস্টগুলো একেবারে পরপর দাঁড়িয়ে আছে, যেন শহরের পাহারাদার। রাজশাহীর এই শহুরে সৌন্দর্য যেন চোখ জুড়িয়ে দেয়। বাস এগিয়ে চলছে আপন গতিতে, যেন শহরের বুক চিরে এক নীরব কাব্য রচনা করছে। কিছু সময়ের মধ্যে আমরা চলে আসলাম বিশ্ববিদ্যালয়ের গেটের কাছে। মূল গেট পার হতেই একটা অন্যরকম অনুভূতি ছুঁয়ে গেল মনকে। মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে প্রশাসনিক ভবন, সবুজে ঘেরা সেই পরিচ্ছন্ন রাস্তা, পাশের গাছগুলো আর পরিচিত সেই হাওয়া, সব যেন বলে উঠছে স্বাগত তোমায়। বাস ধীরে ধীরে ঢুকে গেল ক্যাম্পাসের ভিতরে। এই মুহূর্তটাকে ধরে রাখার চেষ্টা করলাম। রাজশাহী শহর থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত ঘোরার পথে দেখালাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন। আর পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।